এইগুলো ছাড়াও এর থেকেও আরও একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যেটা কোম্পানি খুব ভালোভাবে চেক করে। আপনার ভিডিওতে যদি ভিউজ কমও আসে, আপনার যদি ফলোয়ার্স কমও হয়, তবুও আপনাকে কোম্পানি স্পন্সরশিপ দেবে বা আপনার সাথে পেড পার্টনারশিপ করবে। শুধুমাত্র একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড করলেই কি আপনি পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে স্পন্সরশিপ পাবেন? উত্তরটা না। অনেকে আবার বলে এই পার্টনারশিপ অ্যাডস টুলের কোনো কাজই নেই। না, পার্টনারশিপ অ্যাডসটা কিন্তু খুবই ভালো একটা টুল, যার মাধ্যমে আপনি কোনো রকম মনিটাইজেশন ছাড়াই, মানে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন এবং এই ইনকামের পরিমাণটা কিন্তু অনেক বেশি হবে। তো এইবার কোম্পানি কি কি দেখে, কি কি দেখে আপনার সাথে পেড পার্টনারশিপ করবে কোম্পানি বা আপনাকে স্পন্সরশিপ দেবে। দেখুন, প্রথমত আপনাকে তো রেগুলার কন্টেন্ট আপলোড এটা করতেই হবে কনসিস্টেন্সি মেনটেন করে। দ্বিতীয়ত আপনার কন্টেন্টের কোয়ালিটিও ঠিক থাকতে হবে, এগুলো আপনারা জানেন, এবং কন্টেন্টের ক্যাটাগরি সেম থাকতে হবে, এগুলো আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি। তো এবার বিষয় হচ্ছে এইগুলো থাকলেই কি শুধুমাত্র কোনো কোম্পানি আপনার সাথে পেড পার্টনারশিপ নিয়ে কোনো ভিডিও বানাবে বা আপনাকে স্পন্সরশিপ দেবে? না, এইগুলো ছাড়াও এর থেকেও আরও একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যেটা কোম্পানি খুব ভালোভাবে চেক করে। আপনার ভিডিওতে যদি ভিউজ কমও আসে, আপনার যদি ফলোয়ার্স কমও হয়, তবুও আপনাকে কোম্পানি স্পন্সরশিপ দেবে বা আপনার সাথে পেড পার্টনারশিপ করবে। আপনার ধরুন প্রচুর ফলোয়ার্স আছে, অনেক ভিউজ আসছে, তাও কিন্তু না দিতে পারে যদি ওই একটি বিষয় আপনি ঠিক মতো না বোঝেন। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনার ওপর আপনার যে অডিয়েন্স আছে তারা কতটা কি ট্রাস্ট করে। এবার কোনো কোম্পানি কিভাবে বুঝবে যে আপনার যে অডিয়েন্স তারা আপনার উপরে কতটা ট্রাস্ট করে? কিভাবে বুঝবে? বুঝবে হচ্ছে এঙ্গেজমেন্ট দেখে। এঙ্গেজমেন্ট মানে আপনি কোনো পোস্ট করছেন, সেটা ভিডিও পোস্ট করতে পারেন বা সেটা ইমেজ পোস্ট করতে পারেন, সেখানে কতজন কমেন্টস করছে প্রথমত। দ্বিতীয়ত সেই কমেন্টসগুলো পজিটিভ নাকি নেগেটিভ। তারপরে আর একটা কি দেখবে, আপনার যে কোনো পোস্টে কত লাইক আসছে, কত শেয়ার হয়, কিংবা তারা কি ধরনের রিয়্যাক্ট দিচ্ছে আপনার যে কোনো পোস্টে। অর্থাৎ আপনার পোস্টে যেরকম রিয়্যাক্ট দেবে, মানুষ যদি আপনার উপর ট্রাস্ট করে আপনাকে ভালো ভালো রিয়াকশন কিন্তু দেবে মানুষ, অর্থাৎ মানুষ কিন্তু আপনার সাথে এঙ্গেজ হবে। তো এবার বিষয়টা হচ্ছে এই যে বিভিন্ন কোম্পানি তারা আপনাকে স্পন্সরশিপ কেন দেবে? তাদের বিশেষ কোনো প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটা প্রমোট করার জন্য দেবে, সেই প্রোডাক্টটা সেল করার জন্য দেবে। এইবার আপনার ওপরে যদি কোনো অডিয়েন্সের আপনার ভিউজ আসছে প্রচুর, কিন্তু অডিয়েন্সের আপনার ওপর অত ট্রাস্ট নেই, তারা শুধু আপনার ভিডিও দেখে কিন্তু আপনাকে অতটা ভালোবাসে না বা আপনাকে যে ট্রাস্ট করবে সেটা তার মধ্যে গঠিত হয়নি, তাহলে কিন্তু আপনি স্পন্সরশিপ পাবেন না। সে আপনার যতই ফলোয়ার্স থাকুক, যতই ভিউজ আসুক। কিন্তু আপনার ফলোয়ার্স কম আছে এবং ভিউজও মোটামুটি আসছে, এমন নয় হাই ভিউজ লাগবে, কিন্তু আপনার সাথে এঙ্গেজ আছে। ধরুন আপনার 500 ফলোয়ার রয়েছে এবং প্রতি পোস্টে আপনার 400, 500, 1000 এরকম ভিউজ এসছে এবং যত ভিউজ এসছে, মনে করুন 1000 ভিউজ এসছে এবং 1000 ভিউজের মধ্যে প্রতি পোস্টেই 500 জন করে রিয়াকশন দিচ্ছে বা কমেন্টস থাকছে, অর্থাৎ এঙ্গেজমেন্ট মিনিমাম 500টা করে রয়েছে। তার মানে কি কোম্পানি বুঝবে যে 500 জন যে মানুষ বা অডিয়েন্স, তারা কিন্তু এই ক্রিয়েটারের উপর বিশ্বাস করে, ভরসা করে, তার সাথে এঙ্গেজ আছে। অর্থাৎ এই ক্রিয়েটারকে দিয়ে যদি আমরা আমাদের কোনো প্রোডাক্ট প্রমোশন করি বা আমাদের কোম্পানির প্রমোশন করি, তাহলে এই ক্রিয়েটারের কথা তার অডিয়েন্সরা বিশ্বাস করবে এবং সেখান থেকে আমাদের লাভ হবে, আমাদের প্রফিট হবে। কিন্তু আপনার সেখানে 1000 ভিউজ আসছে কিন্তু লাইক রয়েছে বা যে কোনো রিয়াকশন রয়েছে মাত্র 100টা, কিংবা আপনার ফলোয়ার্স অনেক রয়েছে কিন্তু আপনার কোনো পোস্টে ঠিকমতো রিয়াকশন আসে না বা কমেন্টস আসে না, অর্থাৎ মানুষ খুব একটা আপনার সাথে এঙ্গেজ নয়, জাস্ট আপনার ভিডিওটা দেখে বা যে কোনো পোস্ট দেখে বেরিয়ে যায়, এঙ্গেজ হচ্ছে না। তার মানে আপনার উপর ট্রাস্ট কিন্তু তাদের খুব একটা নেই। আপনি যদি কিছু বলেনও সেটা তারা অতটা বিশ্বাস করবে না। আপনি যদি বলেন যে এই প্রোডাক্টটা আমি ইউজ করি, এই প্রোডাক্টটা ভালো প্রোডাক্ট, আপনারাও ইউজ করতে পারেন, তখন কিন্তু আপনার অডিয়েন্সরা সহজেই আপনাকে বিশ্বাস করবে না যদি না আপনার সাথে সে এঙ্গেজ থাকে। তো আপনাকে কি করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এবার এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? দেখুন, প্রথমত একটা নির্দিষ্ট ক্যাটাগরি বা আগে যেগুলো বললাম এবং কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও কোয়ালিটি ঠিক রেখে আপনাকে তো কন্টেন্ট আপলোড করতেই হবে, তার সাথে সাথে এঙ্গেজমেন্টটা প্রয়োজন। এবার এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? প্রথমত দেখুন, মানুষ রিয়াকশন কখন দেবে। মানুষের মন মতো যদি আপনি কন্টেন্ট বানান বা অডিয়েন্সের মন মতো বানান, তখন তারা কিন্তু রিয়াকশন দেবে, ঠিক আছে? তো আপনাকে বুঝতে হবে যে আপনার অডিয়েন্স কি ধরনের কন্টেন্ট চাইছে, প্রথমত এটা। দ্বিতীয়ত, যে আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন সেই কিন্তু কমেন্টস করছে, বিভিন্ন বিষয় আপনার কাছে জানতে চাইছে। তো আপনার কি করা দরকার, সেই কমেন্টসের রিপ্লাই করা দরকার। একটু দেরিতে হলেও আপনি অবশ্যই সেই কমেন্টসের রিপ্লাই করুন। যত আপনি কমেন্টসের রিপ্লাই করবেন তত কিন্তু আপনি আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজ হবেন, অডিয়েন্সের সাথে আপনার একটা কানেকশন তৈরি হবে, আপনার উপরে আপনার অডিয়েন্সদের ট্রাস্ট বিল্ড হবে। আর যখনই আপনি এই ট্রাস্ট বিল্ড করতে পারবেন তখন তো আপনি Partnership Ads এই টুলটার মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে আর কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে চিন্তাই করতে হবে না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ অ্যাডস রেভিনিউয়ের থেকেও অনেক গুণ বেশি ইনকাম হয় স্পন্সরশিপ থেকে। তো চেষ্টা করুন এঙ্গেজমেন্ট বাড়ানোর, বেশি বেশি করে অডিয়েন্সের সাথে কানেক্ট হওয়ার জন্য চেষ্টা করুন, তাদের কমেন্টসের রিপ্লাই দিন, কমেন্টসের রিপ্লাই দিন বা তাদের কমেন্টসের রিয়াক্ট করুন। এতে কি হবে, আপনার সাথে আপনার অডিয়েন্সের কিন্তু একটা কানেকশন তৈরি হবে, যার ফলে আপনার অডিয়েন্সরা আপনাকে ট্রাস্ট করা শুরু করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদের কি বোঝাতে চেয়েছি। তো যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।